আপনার জন্য একটা কম্বল দিলাম, আপনার জন্য একটা শীতের কম্বল দিলাম। আলহামদুলিল্লাহ।
الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা কিছু শীতের কম্বল উপহার দেওয়ার জন্য যাব সিরাজগঞ্জ উল্লাপাড়ার চরতারাবাড়িয়া হাফিজিয়া মাদ্রাসাতে। সেখানে বেশ কিছু বাচ্চারা আবাসিক থেকে লেখাপড়া করে। যেহেতু এখন শীতের সময়, প্রচণ্ড শীত, মাদ্রাসার যেসব বাচ্চারা লেখাপড়া করে বেশিরভাগই দরিদ্র এবং অসহায় পরিবারের সন্তান তারা। তো শীতের যেহেতু প্রচণ্ড তীব্রতা এখন, তো তাদেরকে আমরা এই শীতের কম্বলগুলি উপহার তুলে দেব, যেন তারা যেখানে বসবাস করে মাদ্রাসাতে একটু উষ্ণ থেকে লেখাপড়া করতে পারে। তো বন্ধুরা, আজকে যে কম্বলগুলি আমরা সংগ্রহ করেছি সেই কম্বলের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী ফারুক ভাই। তো ইতিমধ্যে আমরা চলে আসছি লিয়াকত ভাইয়ের এখানে। লিয়াকত ভাইয়ের এখান থেকে চা খেয়ে কম্বল নিয়ে আমরা রওনা দেব মাদ্রাসার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদেরকে চা খাওয়ান। আর ইতিমধ্যে আমরা কম্বল নিয়ে চলে আসছি এখানে। এই যে আমাদের কম্বল, এখানে কয়েক রঙের কম্বল আছে, বেশ সুন্দর সুন্দর কালারের। বাচ্চাদেরকে দিলে বাচ্চারা বেশ আহ আরাম অনুভব করতে পারবে এই প্রচণ্ড শীতে। যথেষ্ট মোটা আছে, শীতের জন্য পারফেক্ট কম্বল। ধন্যবাদ ভাই। চা খাওয়া শেষ করে আমরা মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দেব। যেহেতু অনেকখানি রাস্তা যেতে হবে, গ্রামের ভিতরে, প্রত্যন্ত গ্রামের ভিতরে মাদ্রাসার অবস্থান, অনেক সময় লাগবে। এখন বেশ বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেয়ে বাচ্চাদের হাতে উপহার সামগ্রী তুলে দিতে হবে।
সমস্ত কম্বল আমরা ভ্যানে তুলে ফেলছি, আজিমও প্রস্তুত। আমরা এখন সবকিছু বেঁধে নিয়ে রওনা দিচ্ছি মাদ্রাসার উদ্দেশ্যে। আজিম, বেঁধে নিছো শক্ত করে? হ্যাঁ, শক্ত করে বেঁধো যেন পড়ে না যায়, যেহেতু গ্রামের রাস্তা, মাটির রাস্তা আছে, পড়ে যাবে ঝাঁকিতে ঝাঁকিতে। কাকি ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
এই দক্ষিণে।
এখানে কি করেন?
এই বেড়া খাই বাবা,
ও, ছেলে মেয়ে নাই?
সওয়াল বলা আছে, টাকা তা তারাই খায়।
দেখে না। আপনার জন্য একটা শীতের কম্বল দিলাম।
খুশি হলে ওটা আল্লাহ তার দিবে দেয় পারে।
আলহামদুলিল্লাহ। আমরা সকালবেলায় বের হয়ে পড়েছি, তেমন কিছু খাওয়া হয় নাই, আর যেতে হবে অনেক দূর। এই সুযোগে আমরা একটু চা নাস্তা সেরে নেই ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি ভাজতেছেন ভাই?
সিঙ্গারা পুরি।
এখন সিঙ্গারার পুরি। দেখি সিঙ্গারা পুরি খাই তাহলে। শীতের ভিতর পুরিও ঠান্ডা হয়ে গেছে। বিসমিল্লাহ। যাই হোক, ঠান্ডা হোক, সমস্যা নাই, ক্ষুধা লাগছে আমরা খেয়ে নিই। এটা কি কিসের ঝোল? ভালো আছেন? অসুস্থ? কি হয়েছে? আচ্ছা নেন, এটা নেন, আপনার জন্য একটা কম্বল দিলাম। কি বন্ধুরা, ফারুক ভাইয়ের উপহারের কম্বল নিয়ে আমরা চলে আসছি চরতারাবাড়িয়া হাফেজিয়া মাদ্রাসায়। এখন বাচ্চাদেরকে আমরা উপহার সামগ্রী তুলে দিব। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
সালাম আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
বাচ্চারা আছে?
জি আছে আলহামদুলিল্লাহ আছে।
হুজুর, ইংল্যান্ড থেকে আমার এক ভাই ফারুক ভাই বাচ্চাদের জন্য কিছু কম্বল পাঠিয়েছেন, শীতের কম্বল। তো বাচ্চারা আছে তো সবাই?
জি ইনশাল্লাহ আছে, সবাই উপস্থিত আছে, কিছু অনুপস্থিত আছে, আর একজনের কাকা মারা গেছে, ওখানে কয়েকজন আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চাদেরকে ডাক দেন, আমরা বাচ্চাদের হাতে কম্বল তুলে দেই।
হ্যাঁ হ্যাঁ
হুজুর, বাচ্চারা তাহলে চলে আসছে সবাই, এই কজনই ছাত্র আছে এখন।
জি জি হ্যাঁ, এখন উপস্থিত এই কজনই আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আচ্ছা আলহামদুলিল্লাহ। আমার এক ভাই ইংল্যান্ড থেকে আপনাদের জন্য শীতের কম্বল উপহার পাঠিয়েছে, তো আপনাদেরকে আমরা একটা একটা করে এখন উপহার দিব। নেন, আপনার জন্য একটা কম্বল। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
যাও ঘরে যাও, ঘরে যাও।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, এরা তো সব আবাসিক না, এখানেই থাকে?
হ্যাঁ আবাসিক, সব আবাসিক, হ্যাঁ এখানেই থাকে।
ফারুক ভাইয়ের উপহার আমরা মাদ্রাসার ছাত্রদেরকে উপহার দিচ্ছি। যেহেতু প্রচন্ড শীত এখন, আমরা আশা করব বাচ্চাদের এই কম্বলগুলি একটু হলেও উপকারে আসবে।
জি আবার ঠিক, হ্যাঁ
জি,
না, তাহলে যেহেতু ই হইতেছে তাহলে একজন হ্যাঁ হইতেই
নেন। ওয়ালাইকুম আসসালাম। হুজুর নেন।
এটা যে বিছানা পারবা করতে হবে।
আসসালামু আলাইকুম। আপনি তো মুয়াজ্জিন সাহেব। আচ্ছা, আপনার জন্য একটা কম্বল। হুজুর সাহেব, আপনার কিছু ছাত্র জানাজাতে গেছে না?
জি জি জি, অনুপস্থিত আছে।
আচ্ছা, তো ওরা ফিরে আসলে বাচ্চাদের হাতে এগুলো পৌঁছায় দিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা আসেন। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার। রহমান রহিম, মালিক আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা একত্রিত হয়ে রব্বুল আলামিন বাংলার জমিনে ঐতিহ্যবাহী গ্রাম চরতারাবাড়িয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার আঙিনার মধ্যে বসে রব্বুল আলামিন সংক্ষিপ্ত ফাতিহা পড়ে তোমার শাহী আদালতে হাত তুলে ধরেছি রে মাওলা। রব্বুল আলামিন, আমাদের আমলের মধ্যে যদি কোনো ভুল বেদবি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করিয়া দাও। যা কিছু সব দাও লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে সর্বপ্রথম নবী পাকের রওজা মোবারকে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন, বাদবাকি সবগুলো তামাম পৃথিবীর মাটির নিচে যতগুলা মানুষ তোমাকে রব বলে স্বীকার করে না ফেরার দেশে চলে গেছে, আল্লাহ গো এই মুহূর্ত থেকে সমস্ত কবরগুলা কিয়ামত পর্যন্ত নাজাত দিয়ে দাও। আল্লাহ গো, আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের আপন আপন পিতা মাতা ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আমাদের আপনজনদের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, তুমি তো আলিমুল গায়ব, তুমি প্রত্যেকের অন্তরের খবর জানো। রব্বুল আলামিন, তোমার এক বান্দা মাওলা ফারুক ভাই ইংল্যান্ড থেকে রব্বুল আলামিন মাদ্রাসার ছাত্রদের জন্য শীতের কম্বল পাঠিয়েছে মাওলা। কোন উদ্দেশ্য নিয়ে, কোন আশা নিয়ে, কোন আকাঙ্ক্ষা নিয়ে পাঠিয়েছে তুমি ভালো জানো। রব্বুল আলামিন, ফারুক ভাইয়ের মনের নেক মাকসাদগুলি তুমি পূর্ণ করে দাও। আল্লাহ গো, ফারুক ভাইয়ের আব্বার বংশে, মায়ের বংশে, দাদার বংশে, দাদির বংশে, নানার বংশে, নানির বংশে, শ্বশুর শাশুড়ির বংশ থেকে যারা তোমার হাতে ধরা পড়ে গেছে মাওলা, আজকের দোয়ার ওসিলা করে ভাইজানের সমস্ত আত্মীয় স্বজনদের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন, সন্তানাদি আওলাদরা যারা দুনিয়ার মধ্যে জীবিত মাওলা হায়াত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, যতদিন হায়াত দিয়েছে তোমার গোলামি করতে পারে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, তাদের এই কাজগুলা দিনের খাতিরে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, অন্য কোনো আশায় নয় মাওলা, আখিরাতের আদালতে একটু নাজাতের জন্য মাওলা সারা দেশে ঘুরে বেড়ায়। রব্বুল আলামিন, তাদের এই শ্রমকে মাওলা ইসলামের জন্য তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও।
রব্বুল আলামিন যেই প্রতিষ্ঠানে বসে হাত তুলেছি গো মাওলা, প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করো। ছাত্র শিক্ষক সহ কমিটি বিন্দু মাওলা সভাপতি সাহেব হাত তুলেছে, রব্বুল আলামিন প্রত্যেককেই তুমি দিনের জন্য কবুল আর মঞ্জুর করিয়া লও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তার উপর রহমত নাযিল করুক, আপনার উপর রহমত নাযিল।
জি জি জি, দোয়া রাখবেন আমাদের।
আপনি তো এটা খুব বা পরিশ্রম করতে কষ্ট করতেছেন, হ্যাঁ, তার উদ্দেশ্যে আল্লাহ হাজির করুক।
জি জি, আলহামদুলিল্লাহ।
এই।
জি, আসসালামু আলাইকুম। এ হোটেলে কি করেন আপনি?
পুরি, সিঙ্গারা, ভাত, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি কাজ করি।
কাজ করেন? আচ্ছা ভাই, আপনাকে একটা কম্বল উপহার দিলাম, হ্যাঁ শীতের।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। বন্ধুরা, আজ আমরা ইংল্যান্ড প্রবাসী ফারুক ভাইয়ের উপহারের কম্বল নিয়ে প্রথমে গিয়েছিলাম চরতারাবাড়িয়া হাফেজিয়া মাদ্রাসায়। সেখানে বেশ কিছু ছাত্ররা আবাসিক থেকে লেখাপড়া করে মাদ্রাসাতে, তো তাদের জন্য শীতের কম্বল উপহার তুলে দিলাম তাদেরই হাতে। তো বন্ধুরা, প্রচণ্ড শীত যেহেতু, আমরা আশা করব এই শীতের কম্বলগুলি পেয়ে তারা উপকৃত হয়েছে। আর পাশাপাশি কিছু দরিদ্র মানুষজনের মাঝেও আমরা এই শীতের কম্বলগুলি বিতরণ করার চেষ্টা করলাম রাস্তায় ঘুরে ঘুরে। তো সকলেই এই শীতের কম্বল পেয়ে বেশ উপকৃত হবেন আশা করছি। তো ফারুক ভাইকে আবারও ধন্যবাদ তিনি শীতের কম্বল উপহার পাঠানোর জন্য। ফারুক ভাইয়ের উপহারের কম্বল আমরা যথাযথ স্থানে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম এবং সেই সাথে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।